Welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। N T A কিন্তু আবার নতুন করে গেম খেলা শুরু করে দিয়েছে। তোমরা অনেকে হয়তো জানো যে মধ্যপ্রদেশ হাইকোর্ট যে ইন্দোরের যে পাওয়ার কাটের জন্য কিছু কিছু সেন্টারে নতুন করে রি এক্সামের জন্য যে রেজাল্টের উপরে স্টে অর্ডার দিয়েছিল, সেইটার ডেট ছিল কিন্তু বাইশ তারিখ। বাইশ তারিখে কেসটা ওঠার পর আমাদের সলিসিটার জেনারেল যে তুষার মেহতা ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে মধ্যপ্রদেশ হাইকোর্টকে জানিয়েছেন একটা নতুন কমিটি তৈরি করা হবে, এনটিএর তরফ থেকে একটা নতুন করে কমিটি তৈরি করবে। তো সেই কমিটি এ সমস্ত এফেক্টেড স্টুডেন্ট যারা ধরো পাওয়ার কাটের জন্য এক্সাম দিতে পারেনি তাদের ডিটেল, তাদের প্রবলেম শুনবে। তো সেই প্রবলেমটা শোনার পর সেই কমিটি কিন্তু ডিসিশন নেবে যে কি করা যায়। মানে নতুন করে এই যে ধরো কুড়ি বাইশটা যে সেন্টার রয়েছে যেখানে যেখানে এই পাওয়ার কাটের জন্য প্রবলেম হয়েছে সেখানে নতুন করে রিনিট হবে নাকি অন্য কোনো পদ্ধতিতে, মানে গ্রেস মার্কিং দিয়ে যে নর্মালাইজেশন পদ্ধতি তাতে করে গ্রেস মার্কিং দেবে। তো সেই ব্যাপারটা নিয়ে কিন্তু ডিসিশন নেবে যে এনটিএর যে কমিটি। তো আমরা নিট দু হাজার চব্বিশে কিন্তু এনটিএর যে কমিটি সে ব্যাপারে আমরা দেখেছি যে কমিটির কি খেলা। হুম তো এইখানেই কিন্তু একটা নতুন করে ঘোটালা বা নতুন করে একটা প্রবলেমের একটা কিন্তু আঁচ কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া আরও একটা খবর তোমরা জানো যে মাদ্রাজ হাইকোর্টও কিন্তু এই যে নিট দু হাজার পঁচিশ যে রেজাল্ট তার উপরে কিন্তু স্টে অলরেডি দিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে যে মাদ্রাজ হাইকোর্টের সেই কেসটা তো চলছেই, এবং মধ্যপ্রদেশের যে হাইকোর্ট যে ইন্দোরের যে প্রবলেমগুলো চলছিল সেই জন্য যে কেসটা ছিল সেটা কিন্তু বাইশ তারিখে উঠেছিল এবং সেটা কিন্তু নেক্সট হিয়ারিং এবার ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখে কি ডিসিশন হয় সেটা জানা যাবে। কতগুলো সেন্টার, সেই সেন্টারে যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের কি নতুন করে রি এক্সাম মানে রিনিট হবে নাকি তাদের কোনো নর্মালাইজেশন পদ্ধতির মাধ্যমে তাদেরকে নাম্বার দিয়ে দেওয়া হবে। তো এই নিয়ে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট অবশ্যই হবে এবং আবারও কিন্তু ডেটের পর ডেট চলে আসছে। যাই হোক, এবার এটাই ছিল এই মুহূর্তের latest আপডেট। আমি এখন অ্যাকচুয়ালি বাড়িতে নেই, আমি একটু ধোত্রে এসেছি, তো সেখান থেকে তোমাদের আপডেটটা দিলাম। তো নেক্সট ছাব্বিশ তারিখে হিয়ারিংয়ে কি পাওয়া যায় দেখা যাক, তারপর দেখা যাবে। তো সবাইকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।